জাতিভেদ শিকেয় তুলে বিগত বেশ কয়েক বছর ধরে হিন্দু-মুসলিম ঐক্যবদ্ধভাবে বিশ্বকর্মা পুজো করে চলেছেন টোটো ইউনিয়নের সদস্যরা। মঙ্গলবার মুর্শিদাবাদের কান্দি বাসস্ট্যান্ড এলাকায় দেখা গেল এরকমই এক অনন্য নজির।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বিশ্বকর্মা পুজো একটা ঐক্যতা বজায়ের মিলনক্ষেত্র। সাধারণত এই দিনে কলকারখানা, যানবাহনের পুজো হয়ে থাকে। তবে মঙ্গলবার মুর্শিদাবাদের কান্দি বাসস্ট্যান্ড এলাকায় দেখা গেল এক অন্য চিত্র। আইএনটিটিইউসির পক্ষ থেকে অনুমোদন পেয়ে 10 বছর ধরে মুর্শিদাবাদের কান্দি বাসস্ট্যান্ড এলাকায় হিন্দু-মুসলিম ঐক্যবদ্ধভাবে বিশ্বকর্মা পুজো করে চলেছেন টোটো ইউনিয়নের সদস্যরা। হিন্দু ভাইয়েরা ও মুসলিম ভাইয়েরা একসাথে মিলেমিশে পুজোর আয়োজন করেন ও পুষ্পাঞ্জলি দেন। কান্দি তৃণমূল ই-রিক্সা অপারেটর সম্পাদক মিরাজ শেখ বলেন, আমরা সবাই মিলে এই পুজো একসাথে করি ও প্রার্থনা করি ঠাকুরের কাছে যেন সকলেই ভালো থাকে।
হিন্দু মুসলমান বলতে আমরা ওসব বুঝি না কিছু। আমরা টোটো চালক, আমরা বিশ্বকর্মা চালিয়ে খাই। আমরা হিন্দু মুসলিম একসাথে উভয়ে কাঁধে কাঁধ মিলে আমরা কিন্তু এই টোটো ইউনিয়নের বা ই রিক্সা ইউনিয়নের আমরা সবাই পুজো করি এবং আমরা এই পুজোটা সবাই মিলিত একসাথেই করি। প্রার্থনা করি যেন আমরা সুস্থভাবে যেন গাড়ি ঘোড়া চালাতে পারি, আমাদের সংসার ঠিক মতন চলে, আমাদের কাছে যেন কারোর সাথে ঝুট ঝামেলা না করতে পারি, আমরা ঠিক পরিবেশের ঠিক মতন যেন টোটো চালিয়ে আমরা খেতে পারি।
টোটো ইউনিয়নের কার্যকরী সভাপতি উজ্জ্বল চৌধুরী বলেন, আমরা এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এই পুজোতে অংশগ্রহণ করি।
আমরা এই এখানে জাতিগত ব্যাপারটা দেখি না, আমরা প্রত্যেকেই হিন্দু মুসলমান উভয় মিলেই এই পুজোটা দীর্ঘদিন ধরে করে আসছি এবং আমরা একসঙ্গে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই পুজোটায় একসঙ্গে মিশে ভাই ভাই একসঙ্গে যে চলা যায় তার একটা বার্তা আমরা এই সমাজের বুকে দিয়ে আসছি। আমরা চাই যেন সকলে একসঙ্গে মিলেমিশে চলে। আজকের যা পরিস্থিতি তাতে মানুষ মানুষের মধ্যে একটা হিংসা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তার থেকে যেন বিরত থাকে, এই বার্তাটা আমরা দীর্ঘদিন ধরে দিয়ে আসছি। কান্দি আমাদের ই রিক্সা অপারেটার্স ইউনিয়নের তরফ থেকে আমরা প্রত্যেক জনসাধারণকে বলবো আপনারাও যেন এরকমভাবে আগামী দিনে এই কাজগুলো করুন। দেখুন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং সুস্থভাবে সমস্ত কাজ হবে।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার। বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে South Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনারওয়্যার সহ আরও অনেক কিছু।
ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, innerwear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।